আমি বসে বসে একটু ভাবছিলাম যে সব কিছুই কি আমরা বাজারের নামি দামি জিনিসের উপরে ডিপেন্ড করে বসে থাকবো সব সময়? এই শীতে যে এই মানে দারুণ দামি দামি ক্রিমগুলো সবসময় সারাক্ষণ মুখে মাখছি আর সব সময় ড্রাই স্কিন হয়ে যাচ্ছে, তো এই কিছুক্ষণ বাদেই সেই এফেক্টও চলে যায় ক্রিমের, কিছুই থাকে না। সে যে একটা স্মুথ ভাব, মুখের মধ্যে একটা স্মুথ ভাব থাকবে, স্কিনটা নরম মোলায়েম থাকবে, কিছুই থাকে না। এই 2-3 ঘন্টা ঠিক থাকলো, তারপরে মনে হয় যে না আবার গিয়ে আরও ক্রিম মাখি। তোমরা আমার গলা শুনে হয়তো ভাবছো যে এটা কি হচ্ছে, আমার আবার ঠান্ডা লেগেছে, আমার খুব ঠান্ডা লেগেছে আমার গলায়। আমি অ্যাকচুয়ালি মর্নিং ওয়াক করতে গেছি, জ্যাকেট ট্যাকেট বা গরম জামা কাপড় কিচ্ছু গায়ে দিয়ে যায়নি, গেছে আমার ঠান্ডা লেগে, তাই জন্যই একটু দেরি হয়ে গেল ভিডিও দিতে, একটুখানি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন আমি গলাটা আমার শুনে তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, কিন্তু আমি ভাবছিলাম বসে বসে যেটা বলছিলাম যে এমন একটা যদি আমি ময়শ্চারাইজার বানাই যে যেটা সারা দিন ত্বকের মধ্যে একদম মোলায়েম হয়ে লেগে থাকবে, কোনো সময় মনে হবে না যে এই স্কিনটা ড্রাই হয়ে গেছে, স্কিনটা চুলকাচ্ছে, আবার ক্রিম মাখি, এইসবগুলো আমাদের মনে হবে না। এরকম একটা ময়শ্চারাইজার বানালে কেমন হয় বলো তো? হ্যাঁ, ভালোই হয়। Hi everyone, welcome back to my channel Gopa's Passion Hub. আমি তো খুবই সাংঘাতিক অবস্থা খারাপ হয়ে আছে আমার গলার, কিন্তু আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো না বুঝে নিজের ওপরে অত্যাচার করেছি, ঠান্ডা লাগিয়ে ফেলেছি। তো আজকে আমার যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে আমি বাড়ির অসাধারণ কটা জিনিস দিয়ে একটা ময়শ্চারাইজার বানাচ্ছি। সেই ময়শ্চারাইজার তোমরা পুরো শীতকাল মাখো, তোমাদের স্কিনে যত ধরনের প্রবলেম, শুধু স্কিন ড্রাই হওয়া না, তার থেকে থেকে মুখের যে কালো দাগ ছোপ বলো বা তোমাদের যে পিগমেন্টেশন বা মেচেতার দাগ বলো, এগুলোর থেকেও তোমরা মুক্তি পাবে, ব্রণর হাত থেকে মুক্তি পাবে, ফুসকুড়ির হাত থেকে মুক্তি পাবে। তাছাড়া নানান ধরনের র্যাশ বেরোয় এই শীতকালে, এটা শুধু মুখে না, গলায়, হাতে, পায়ে সর্বত্র তোমরা লাগাতে পারো। এরকম একটা ময়শ্চারাইজার নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। খালি একটা কথা বলি যে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা সবার আগে আমার ভিডিও দেখতে পারো। আর সবার সাথে অবশ্যই এই শীতকালের ময়শ্চারাইজারটা সবার সাথে শেয়ার করো যাতে সবাই বানিয়ে সবাই মাখতে পারে, সবার স্কিন ভালো থাকে, তাই না? আর দেরি না করে চলো চলে যাই ভিডিওতে, চলে এসো।
এই অসাধারণ ময়শ্চারাইজারটা বানাবার জন্য আমাদের মুসুর ডাল প্রথমেই দরকার পড়ছে। আমি 2 চামচ মুসুর ডাল ভিজিয়ে রাখলাম, সারাটা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটাকে ভালো করে মিক্সিতে পিষে নিতে হবে। পিষে এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে যেটা বেরোচ্ছে সেটাকে কিন্তু সঙ্গে সঙ্গে আমরা ব্যবহার করব না, এটা রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ, ধরো এই 12 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে দেওয়ার পরে 12 ঘন্টা বা একদিন পুরো দিন রেখে দিতে পারো। রেখে দেওয়ার পরে দেখবে ওটার ওপরে না জলটা চলে এসছে আর নিচে স্টার্চটা পড়ে রয়েছে। এই যে স্টার্চটা দেখতে পাচ্ছ, এই স্টার্চটা আমাদের দরকার পড়বে। আচ্ছা, এবারে আমি গোলাপের পাপড়ি সবসময় শুকিয়ে রাখি। গোলাপের পাপড়ি যদি তোমাদের বাড়িতে থাকে, মানে তোমরা গোলাপ ফুল যদি পাও তাহলে গোলাপ ফুলের পাপড়ি একটু শুকিয়ে নিও, রোদে শুকাবার দরকার নেই, এমনি মানে ঘরে রেখে দিলেও ওটা শুকিয়ে যায় গোলাপ ফুল। তো গোলাপের ফুল শুকিয়ে দুটো গোলাপ ফুলের পাপড়ি নিলেই যথেষ্ট। শুকিয়ে গেলে এটাকে ভালো করে মিক্সিতে গোলাপ জল দিয়েই আমরা পিষে নেব। আর অসাধারণ গন্ধ হবে যখন এই গোলাপ জল দিয়ে গোলাপ ফুলের পাপড়ি মেশাবো না, তখন অসাধারণ একটা দারুণ সেন্ট বেরোবে। তো গোলাপ জল ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে জিনিসটাকে আন্দাজ মতো এনে একটু নিয়ে নিও, যাতে পিষতে পারি। দেখো একদম মিক্সিতে পেস্ট হয়ে বেরিয়ে এসছে। হাত ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে ভালো করে এই পেস্টটা ছেঁকে নিতে হবে। পেস্টটা ছেঁকে নিলে তার থেকে একদম নির্যাস যেটা বেরোবে সেটা হচ্ছে গোলাপ ফুলের একদম নির্যাসটা বেরোচ্ছে। গোলাপ ফুল স্কিনকে হাইড্রেটেড রাখে, উজ্জ্বল করে, মসৃণ করে, আর তার সাথে সাথে রঙটা পরিষ্কার করে। এই যে দেখো, এবারে ওই যে ওপরের যে মুসুর ডালের যে জলটা ছিল সেটা বের করে রেখে দিলাম। আর এই যে দেখো স্টার্চটা কীরকম শক্ত হয়ে আটকে গেছে বাটির সাথে, এটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এইটাই হচ্ছে এই ময়শ্চারাইজারটার গুণ। এটা রঙটাকে পরিষ্কার ধবধবে ফর্সা করে তুলবে। এই রেমেডিটা পুরো ইউটিউবে তোমরা খুঁজে দেখতে পারো, কোথাও নেই। এটা আমি নিজে বানিয়েছি, পুরোপুরি পড়ে, নিজে পড়াশুনো করে, রিড করে কোনটাতে কি গুণ আছে না আছে, কিভাবে দিলে কতখানি কাজ হবে, সেইভাবে ভেবে চিন্তে আমি এই ময়শ্চারাইজারটা বানিয়েছি।
আচ্ছা, যখন ওইটা স্টার্চটা ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম তখন 1 চামচ গ্লিসারিন দিয়েছি আর 2 চামচের মতন অ্যালোভেরা জেল দিচ্ছি। তোমাদের যদি মনে হয় অ্যালোভেরা জেল একটু বেশি দরকার, তাহলে অ্যালোভেরা জেল দিলে আরও ময়শ্চারাইজারটা আরও ঘন হবে, ঠিক হবে। তো আমার মনে হলো যে এই ধরনের যে জিনিসগুলো, ময়শ্চারাইজারগুলো, এগুলো একটু পাতলা হলে অসুবিধা কিছু হয় না। তো আমি 2 চামচের মতো অ্যালোভেরা জেল দিয়েছি, আমার তৈরি হয়ে গেছে সুন্দর ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা ত্বকের মৃত কোষ দূর করবে, তার সাথে সাথে ব্রণের দাগ দূর করবে আর পুষ্টি প্রদান করবে। মুসুর ডালে থাকা প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট আর বিভিন্ন ভিটামিন ত্বকটাকে প্রয়োজনীয় পুষ্টি দেবে, যেটাতে আমরা সবসময় অপুষ্টি পাই, সেখানে পুষ্টি দিয়ে আমাদের ত্বকটাকে ভালো করবে। আচ্ছা, এবারে যে গোলাপ জলটা আমি রেখেছিলাম সেই গোলাপ জল থেকে 2 চামচ মতন গোলাপ জল নিলাম, নিয়ে এই পুরো জিনিসটার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এরপরে দিচ্ছি একটা ই ভিটামিনের ক্যাপসুল।
যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা দুখানা ই ভিটামিনের ক্যাপসুল দেবে, বা বাড়িতে যদি বাদাম তেল থাকে তাহলে বাদাম তেল 1 চামচ মতন দিতে পারো, দিলে স্কিনটা আরও বেশি স্মুথ হবে। তো এরপরে আমি মেশাচ্ছি, দেখো আমার কাছে যে ময়শ্চারাইজার আছে, তোমাদের বাড়িতে যে ময়শ্চারাইজার আছে সেই ময়শ্চারাইজার এই কারণে মেশাচ্ছি যাতে ক্রিমের টেক্সচারটা আসে। এখানে যদি তোমরা চাও মেশাতে পারো, যদি না চাও তাহলে মিশিও না, কারণ এটা মেশাচ্ছি এই কারণে যাতে ক্রিমটা একটু থিক হয়, মানে ঘন হয়, সেই জন্য এটাকে ভালো করে মেশাচ্ছি। আর যে ময়শ্চারাইজার আমরা ব্যবহার করি সেই ময়শ্চারাইজারটাকে আরও 1000 গুণ আরও গুণী করে তুলবার জন্য, আরও কার্যকরী করে তোলার জন্য এই জিনিসগুলো আমি ওই ময়শ্চারাইজারের সাথে মেশালাম। এবারে একটা ছোট্ট কাচের শিশিতে আমি এটা ভরে রেখে দেবো, এটা আমার 5-7 দিন আরামসে চলে যাবে।
তো এই ময়শ্চারাইজারটা আমি আজকে বানিয়েছি। তো এটা মুখে লাগাবার আগে অবশ্যই মুখটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তবে নলে মুখের ভেতরে রোমকূপে যদি ময়লা বসে থাকে তাহলে কোনো জিনিস ভেতরে অবধি যাবে না, তাতে কোনো রেজাল্ট পাবে না। তো এই ময়শ্চারাইজারটা মুখটা ভালো করে ধুয়ে এত সুন্দর ময়শ্চারাইজার একটা বানিয়েছি, আর অসাধারণ, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর, এত সুন্দর গন্ধ, অর্গানিক্যালি তৈরি সেই জিনিসের গন্ধ হচ্ছে এরকম গন্ধ। এই জিনিস কিন্তু অন্য কোনো জায়গায় তুমি হাজার হাজার টাকা দিলেও পাবে না, যেটা তুমি বাড়িতে নিজে হাতে তৈরি করবে। সেটার মধ্যে তুমি জানো যে কি কি জিনিস আছে, সেই জিনিসগুলো দিয়ে যখন তৈরি করবে তখন সেই জিনিসের যে অরিজিনালিটি বা সেই জিনিসের যে পিওরিটি, এত একদম পিওর, সেই জিনিসটা কিন্তু তুমি অন্য কোথাও পাবে না। তো মুখটাকে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে জাস্ট ক্রিমটা নেবে, সারা মুখে সুন্দর করে লাগিয়ে নেবে। আর আমি তো এটা বানাবার পর থেকে যে কতবার লাগিয়েছি আর কতবার গন্ধ শুকেছি তার আর ঠিক নেই।
সকালবেলা ঘুম থেকে উঠে এটা মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে মুখ ধুয়ে এটা লাগাতে পারো, স্নান করে উঠে এটা লাগাতে পারো, আর রাত্রিবেলা শোবার আগেও এটা লাগিয়ে শুতে পারো। 10 বছরের ওপরে সব বাচ্চারা এটা লাগাতে পারে। এটা ফ্রিজে রাখতে হবে, 7 দিনের জন্য প্রথমে বানিয়ে রেখে দেবে, 7 দিন এটা ফ্রিজে খুব ভালো থাকবে।
স্কিনটা ভীষণ সুন্দর লাগবে, দেখো স্কিনটা সঙ্গে সঙ্গে টান টান হবে, কুচকে যায় শীতকালে স্কিন, হাতে পায়ে কুচকে যায়, সেগুলোর থেকে তোমরা মুক্তি পাবে, অন্য ধরনের উজ্জ্বলতা আসবে। যে আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর আমার সবার বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করতে ভুলো না। পরের ভিডিওতে আশা করি গলা ঠিক হয়ে যাবে, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকে আসি তাহলে, বাই।